আমার ফোনটা পের পুরো পানিতে পড়ে গেছে, এই দেখতে পাচ্ছেন পুরো পানি। আমি চড়ামত যাচ্ছি, আমার ওই যে সুন্দরী পুটু আর চুমকি আমার জন্য ওখানে ওয়েট করতেছে, দেন মানে আমার সাথে যাব, যার জন্য রাস্তার মানে চড়ার ভিতরে চলে আসছে, ডাকাডাকি করতেছে, আসিস না আসিস না যা। তো চলে আসছি চড়ার মধ্যে। আসলে বহুত দিন মানে অনেক দিন পর আমি এই আমাদের এই চড়ার মধ্যে আসলাম। আসলে এখানে কিছুদিন যাবৎ বালি হাঁস, অর্থাৎ আমাদের এখানে বন্য হাঁস যে যে উড়ে যাচ্ছে, যে উড়ে উড়ে গেল, ওই যে উড়ে গেল, দেখছেন? তো অনেক দিন যাবৎ আমাদের এই বিলে প্রচুর বালি হাঁস আছে, তারই একটু কিছু দেখি ছবি ধারণ করতে পারে কিনা। আসলে আর ছবি তুলতে আমার খুব ভীষণ ভালো লাগে, ছবি তোলাটা আমার কাছে খুবই মজাদার একটা কাজ। তো যাচ্ছি, দেখা যাক, আল্লাহ ভরসা। পানিতে মোবাইল পড়ে গেলে অবশ্য নষ্ট হয়ে যাবে। তো চলেন দেখি কিছু ফুটেজ নেওয়া যায় কিনা। এখানে একটা মাছাং ফালান আছে, যারা এখান থেকে এই চড়াগুলোতে মাছ ছাড়া আছে, এই পুকুরটাতে মাছ ছাড়া আছে, সে মাছগুলায় পাহারা দেয়। পানি কতটা স্বচ্ছ দেখেন, একদম মাটি পর্যন্ত দেখা যাচ্ছে। সাপ পোকামাকড়ও থাকতে পারে। চলে আসলাম এই সেই কাঙ্ক্ষিত ইয়াতে। শাপলা ফুলের গাছটা ওই দেখেন, ওই যে শাপলা ফুলের গাছ, এই যে এখানে পুকুরের মধ্যে। আমি এখন আসছি এই পুকুর পাড়ে। এটা হচ্ছে আমার এক জ্যাঠার, মানে আমার বড় জ্যাঠা, ওনার এই পুকুরটা এটা আছে, আর এই পাশে আর একটা আছে। তো এগুলা জমি কিন্তু আমার জ্যাঠাদেরই। তো আগে আমরা এই পুকুরগুলো চাষ করতাম, এখন অবশ্য আর ওরকম আর চাষ করা হয় না। আর দীর্ঘদিন পর আমি কিন্তু এই পুকুর পাড়ে আসলাম। সচরাচর পুকুর পাড়ে আসা হয় না, আর এসে অনেক ভালো লাগলো, কারণ অনেকদিন পর যেহেতু আসলাম একটু ভালো লাগারই কথা। মজাদার একটা জায়গা, সুন্দর একটা জায়গা। এখানে কিন্তু অনেকেই এসে এখানে বসে থাকে। চড়াতে যারা গরু নিয়ে আসে, গরু চড়াতে আসে, কিংবা মাছ মারতে আসে, কিংবা এই পুকুর এই চড়া পাহারা দেওয়ার দেওয়ার জন্য কিন্তু এখানে আসে। তো এসে ভালো লাগলো, প্রচণ্ড বাতাস মাশাআল্লাহ, মানে প্রাণটা একদম জুড়ে গেল, কারণ এই পরিমাণ বাতাস, বাড়িতে প্রচণ্ড গরম, এখানে তো মাশাআল্লাহ অনেকটাই ঠান্ডা। তো আমি কিছু ফুটেজ অর্থাৎ হাঁসের বালিহাঁস খুঁজতে আসছিলাম, বাট বালিহাঁস আমাকে দেখেই দূর থেকেই উড়ে চলে যায়, আমি একটা ছবিও ক্যাপচার করতে পারিনি, আমার আশাটাই ব্যথা হয়ে গেল। অনেকগুলো বালিহাঁস ছিল এদিক দিয়ে, এদিক দিয়ে কিন্তু অনেকগুলো বালিহাঁস ছিল, কিন্তু একটা তুলতে পারিনি।
আর আমার ফোনে জুম করলে জিনিসটা ফেটে যায়, একটা লেন্সের দরকার, আসলে কিনবো ইনশাল্লাহ। আপনাদের সাপোর্ট পেলে, আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই আগামীতে শুধু লেন্স না ক্যামেরাও কিনবো, প্লাস ড্রোনও কিনবো ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা যদি অটুট থাকে তাহলে অবশ্যই কিন এটা সম্ভব। আমার ফোনটা পরে পানিতে পড়ে গেছে, এই দেখতে পাচ্ছেন পুরো পানি, এই পানিতে ডুবে গেছিলো, যেখানে পড়ে গেছিলো ট্রাইপড সহ এখানে উল্টে পড়ে গেছে। আল্লাহ জানে আমার মোবাইলটা কি হবে। এখন পর্যন্ত ফোনে কিছু হয় নাই, উপর আল্লাহ জানে আমার ফোনটা কি করবে। ভাবছিলাম যে এরকম একটা কিছু হবে, কিন্তু দোয়া করি, একটু দোয়া করবেন যাতে আমার ফোনটা যাতে সমস্যা না হয়, কারণ খুব কষ্ট করে ফোনটা নেওয়া আমার। আর আগের একটা ফোন ছিল, খুবই খারাপ অবস্থা ছিল, যার কারণে এই ফোনটা আমি অনেক কষ্ট করে কিনছি। দোয়া করবেন যাতে কিছু না হয়। দেখতে পাচ্ছেন আপনারা ক্যামেরাটা একদম ঘোলা হয়ে গেছে, পানি ঢুকে গেছে। ওই ফোন দিয়েই অবশ্য ভিডিও করতেছি, খুব একটা দেখেন ঘোলা হয়ে গেছে। মনটা খুবই খারাপ, মানে বুক ফেটে কান্না করতে পারলে ভালো লাগতো।